কন্যা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ কন্যা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখ এই যে 16টা দিন থাকবে শেষের দিকে জুলাই মাসের, এই সময় পর্যন্ত বেশিরভাগ কন্যা রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত বিশেষ কিছু প্রদান করতে লক্ষ্য করা যাবে। কেউ হয়তো অতিরিক্ত সময় দিবেন, কেউ হয়তো অতিরিক্ত পরিশ্রম দিবেন, কেউ অতিরিক্ত অর্থ দিবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে আপনি অতিরিক্ত কন্ট্রিবিউট আপনাকে করতে হবে। অনেকেই আবার ইতিমধ্যে অতিরিক্ত এই ধরনের সময়, মেধা, পরিশ্রম বা একতরফা ভাবে টাকা পয়সা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, একতরফা ভাবে দিয়ে এসেছেন। বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা বিগত লম্বা সময় ধরে বিশেষ একজন অথবা বিশেষ কয়েকজন মানুষকে, একের অধিক ব্যক্তিকে আপনি, অথবা এটা ব্যক্তি না হয়ে কারো ক্ষেত্রে প্রতিষ্ঠান হবে, এই প্রতিষ্ঠান সংগঠন সবার থেকে আপনি বেশি পরিশ্রম করেছেন, আপনি অনেককে অনেক সুযোগ সুবিধা দিয়েছেন, অর্থ দিয়ে এসেছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত প্রায় সমস্ত কিছুই স্বাভাবিক ছিল এমনটি দেখা যাচ্ছে। সামাজিকতা সুন্দরভাবে বজায় রাখতে পেরেছিলেন আপনারা, যা জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত মানসিক দিক থেকে কন্যা রাশিদের সফট করে রাখবে। অর্থাৎ এই জুলাই মাসের প্রথম থেকে আপনাদের অনেক কিছুই এ সময়, যেহেতু আপনাদের কন্যা রাশিতে গ্রহদের যে আমি প্রভাব দেখছি, এতে মানসিক দিক থেকে একটু সফটনেস ফিরে পাওয়ার একটা বিষয় এই জুন মাস থেকেই ছিল, যা জুলাই মাসের এই শেষের 15-16টি দিন আপনাদেরকে কিন্তু একটা মানসিকভাবে একটা শান্তি দিবে। পাশাপাশি এই জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত কন্যা রাশিদের সামনে একের অধিক অপশন আসবে এবং যাচাই বাছাই করে বেছে নেওয়ার মতো সুযোগ তৈরি হবে। এই অপশন কোনো ব্যক্তি হতে পারে, কোনো কর্ম হতে পারে, যে কোনো কিছু হতে পারে, অপশন আসবে আপনার সামনে, আপনি যাচাই বাছাই করতে পারবেন। যারা বিদেশে যেতে চাচ্ছেন, কোন দেশে যাবেন বা ওই দেশে যে কোথায় থাকবেন, কি করবেন না করবেন, সেগুলি আপনি যাচাই বাছাই করতে পারবেন। বিষয়টি কারো ক্ষেত্রে চাকরি, ব্যবসা, পড়ালেখা, বিদেশে গমন হতে পারে, ভ্রমণ হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, এক এক ধরনের সুযোগ তৈরি হবে। একের অধিক সুযোগ থাকার জন্য পুঙ্খানুপুঙ্খভাবে ভালো সুযোগটি বাছাই করে নেওয়ার মতো কিন্তু একটা পরিস্থিতি জুলাই মাসে থাকবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এ ধরনের যাচাই বাছাই করার সুযোগটা বেশি থাকবে। তবে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, আমি দেখতে পাচ্ছি যে এ সময় দুটো রাস্তার মাঝখানে এসে আপনাকে উপনীত হতে হবে, ডানে যাব না বামে যাব। অনেক সময় আমরা আসি, কোথাও যাচ্ছি, আমরা যে দুটো রাস্তা দুদিকে চলে গেল, সেখানে এসে আচ্ছা কোন দিকে যেতে হবে, আমার গন্তব্য কোন দিকে, সেখানে একটু থামতে হয়।
তো আমি দেখতে পাচ্ছি যে এই দুটো রাস্তার মাঝখানে এসে কন্যা রাশির জাতক জাতিকারা উপনীত হবেন। সেখান থেকে কোন দিকে যাবেন তা জুলাই মাসে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যেসব কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশে বসবাস করেন তাদের জুলাই মাসের 31 তারিখের মধ্যে এমন কোনো সিদ্ধান্ত নিতে হবে যা লম্বা সময় ধরে মুলতবি রেখেছিলেন বা আপনি রাখতে বাধ্য হয়েছিলেন বা আপনি সিদ্ধান্ত না নিয়েছিলেন দীর্ঘ সময় ধরে, অথবা অবিশ্বাসের জন্য আপনি এই সিদ্ধান্তটি নিতে পারেননি, কোনো কিছু সিচুয়েশন বা কোনো ব্যক্তিকে আপনি বিশ্বাস করতে পারেননি। অন্যদিকে কিছু এই কন্যা রাশির জাতক জাতিকারা সিদ্ধান্ত নিলেও সমাধান পেতে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এই সময়ে কিন্তু মঙ্গল গ্রহ আপনাদের 12তম ঘরে বিভিন্ন ধরনের অশুভ যোগ তৈরি করে রাখবে। যেহেতু 12তম ঘরটা মারক ঘর, কেন অশুভ যোগ থাকার জন্য কিন্তু সিদ্ধান্ত অনেক সময় নেওয়া যায় না। যেমন আপনার পিচাস যোগ তৈরি হয়ে আছে মঙ্গল এবং কেতুর, আবার মঙ্গল এবং রাহু দৃষ্টি বিনিময় করে রেখেছে, অঙ্গারক যোগ আছে, আবার শনি থেকে মঙ্গলের যে ষষ্ঠ ঘর এবং অষ্টম ঘরের যে অবস্থান সেটা ষড়াষ্ট্র যোগ তৈরি করে আছে, যার জন্য কিন্তু এই সময় অনেকে সিদ্ধান্ত নিতে পারবেন না যতদিন পর্যন্ত মঙ্গল এই আপনাদের 12তম ঘরে থাকে। তবে বন্ধুরা, জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত মঙ্গল গ্রহর সাথে অন্য গ্রহদের এটা থাকবে, তারপরে কেটে যাবে, এই 12তম ঘরে থাকবে এবং সে অশুভ যোগ কেটে যাবে, যার ফলে কন্যা রাশিদের মস্তিষ্কে এই সময় পর্যন্ত কিন্তু 28 তারিখ পর্যন্ত, বিশেষ করে আপনি জুলাই মাসটা পুরোটাই ধরতে পারেন যে মস্তিষ্ক হ্যাং হয়ে থাকবে। যেমন একটা মোবাইল বেশি কাজ করতে থাকলে সেটাকে যদি পরিষ্কার না করেন অনেক সময় হ্যাং হয়ে যায়, কাজ করতে চায় না, কম্পিউটার হ্যাং হয়ে যায়, ঠিক সেই রকম মস্তিষ্ক হ্যাং হয়ে থাকবে। এই মঙ্গল গ্রহ 12তম ঘরে তার অশুভ একটা যোগ তৈরি হবে রাহু কেতু শনির সাথে, এই জন্য মস্তিষ্ক ঠিক মতো কাজ করবে না। বিশেষ করে যেসব কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশে বসবাস করেন তাদের ক্ষেত্রে এই ধরনের মাথা কাজ না করার বিষয়টি ঘটবে। হ্যাঁ, দেশে থাকলে যে করবে না তা বলছি না, তবে বিদেশের ক্ষেত্রে কিন্তু একটু বেশি হবে। এরপরে বন্ধুরা, আগস্ট মাসের 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে বিভিন্ন অশুভ প্রভাব কিন্তু সেই 28 তারিখেই কেটে যাবে। তবে মঙ্গল গ্রহ যেহেতু আপনাদের রাশিতে আসবে এবং মঙ্গল গ্রহ সাথে শনি দৃষ্টি বিনিময় করবে, যেহেতু শনি সপ্তম ঘরে আছে, কণ্টক শনি চলছে কন্যা রাশিতে, পাশাপাশি এই শনি তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে কন্যা রাশিতে, কন্যা রাশিতে আসবে মঙ্গল, মঙ্গলের সাথে দৃষ্টি বিনিময় করবে। আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছু অশুভ প্রভাব কেটে যাবে। আর মঙ্গল গ্রহ কন্যা রাশিতে এই 28 তারিখের পরে আসার জন্য কিন্তু এক ধরনের এনার্জি অনুভব করবেন। বিশেষ করে মঙ্গল গ্রহ এই সময় কন্যা রাশিতে অবস্থান করে কন্যা রাশিদের আত্মবিশ্বাস, কর্মদক্ষতা, বুদ্ধি কৌশল, দেখেন বুদ্ধি কিন্তু অনেক ধরনের আছে, কুটু বুদ্ধি আছে, মঙ্গলের যেটা হচ্ছে কৌশলী বুদ্ধি, এটা বৃদ্ধি করবে। এজন্য কন্যা রাশির জাতক জাতিকারা নিজেকে অনেক বেশি পাওয়ারফুল অনুভব করবেন। পাশাপাশি কিন্তু একটা অতৃপ্তি থেকে যাবে যে শনির যে সপ্তম দৃষ্টি আছে, হ্যাঁ শনির দৃষ্টি, সপ্তম দৃষ্টি শনি বক্রি হলে একটু বেশি নেগেটিভ এফেক্ট পাওয়া যায়, কিন্তু যেহেতু মঙ্গল আপনাদের রাশিতে চলে আসবে, শনির সাথে দৃষ্টি বিনিময় করবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই নেগেটিভ এনার্জি থাকা সত্ত্বেও শনি গ্রহের আপনারা কিন্তু মঙ্গলের মাধ্যমে তা কাটিয়ে উঠে নিজেকে পাওয়ারফুল অনুভব করতে পারবেন, যার ফলশ্রুতিতে কন্যা রাশিদের আগে থেকে কয়েক গুণ বেশি কর্মশক্তি ফিরে আসবে, কৌশলী হয়ে উঠতে পারবেন, কর্মের গতি 3 গুণ বেড়ে যাবে। এজন্য স্বাভাবিকভাবেই ইনকামও বিগত কয়েক মাসের তুলনায় দ্বিগুণ তিনগুণ, কারো ক্ষেত্রে আরো বেশি বেড়ে যাবে। অন্যদিকে নিকট অতীতে বিশেষ কোনো ঝামেলার জন্য অথবা অপারগতার জন্য যারা কোনো কিছু পরিত্যাগ করেছিলেন সেসব কন্যা রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসে শুরুতে পুনরায় তা শুরু করার শক্তি অর্জন হবে। বন্ধ ছিল, আপনারা শক্তি পাবেন, শক্তি ফিরে পাবেন আবার তা রিস্টার্ট করার জন্য। আবার যারা কোনো গুরুত্বপূর্ণ বিষয় অসমাপ্ত রেখে আপনারা অন্য কাজ করছিলেন বা অসমাপ্ত রেখে দিয়েছিলেন কোনো কিছু, সেটা যে কোনো কিছু হতে পারে, কর্ম হতে পারে, সম্পর্ক হতে পারে, সেটা আইনি বিষয় হতে পারে যে আপাতত মুলতবি রেখেছিলেন, আমি দেখতে পাচ্ছি তা আগস্ট মাসের এই 15 তারিখের মধ্যে পরিপূর্ণভাবে আপনারা কিন্তু তার সমাপ্তি ঘটাতে পারেননি, রেখে দিয়েছিলেন, কিন্তু সেটা এই সময় সমাপ্তি ঘটাতে পারবেন। সে ধরনের অর্থশক্তি, কর্মশক্তি, বুদ্ধি বা পারিপার্শ্বিক অবস্থা থেকে যে এনার্জি পাওয়া সেটা আসবে। এজন্য অসমাপ্ত কাজ এ সময় সমাপ্ত করতে পারবেন। এই পরিস্থিতি যাই হোক না কেন, আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, পুরুষ মহিলা যেই হন না কেন, এই কন্যা রাশির জাতক জাতিকারা আগস্ট মাসের শুরু থেকে দীর্ঘদিনের কোনো অসমাপ্ত কাজ এই সময় হাত দিতে পারবেন এবং হাত দিলে তা 15 তারিখের মধ্যে শেষ করে ফেলতে পারবেন। যে একটা কাজ 90%, 95%, 99% করে আপনাকে বন্ধ করে দিতে হয়েছিল, অল্পের জন্য পারেননি, সেটা এই সময় আপনারা পরিপূর্ণভাবে সমাপ্তি ঘটাতে পারবেন। বিষয়টি মামলা মোকদ্দমা, বাড়ি তৈরির কাজ হতে পারে, জমি এর বিক্রির কাজ হতে পারে, জমি ক্রয় বিক্রয়ের ব্যাপার হতে পারে, ফ্ল্যাটের বিষয় হতে পারে, যে একেবারে ফ্ল্যাট ট্ল্যাট সবকিছু তৈরি করে ফেলেছিলেন, জাস্ট দরজা জানালাটা লাগাতে পারেননি, উঠতে পারছেন না, এ সময় তা ঠিক হবে। বা একটা পারমিশনের জন্য ঝুলে ছিল বাড়ি তৈরি করা, এই পারমিশনটা এ সময় হয়ে যাবে। জমি জমায় কোনো আইনি মামলা ছিল বা আইনি কোনো বাধা ছিল বা কোনো লোক শত্রুতামি করে আপনাকে আইনি কোনো বিষয় নোটিশ পাঠিয়েছিল, সেটা এই সময় খারিজ হয়ে যাবে। আপনারা কিন্তু সেই ঝামেলা ঝুলে থাকা বিষয়টি থেকে বেরিয়ে আসতে পারবেন। আবার ঝুলে থাকা যদি ডিভোর্স হয়ে থাকে, সেটাও এই সময় কিন্তু পরিপূর্ণ ডিভোর্স আপনারা যদি চান যে না ডিভোর্সটা হয়ে যাক, তা হয়ে যাবে। বিদেশের ভিসা জটিলতা যাদের ছিল, ঝুলে ছিল, সেটাও ঠিক হবে। উচ্চশিক্ষায় বাধা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে কিন্তু এগুলো ক্লিয়ার হয়ে আসবে। অন্যদিকে যারা নিজস্ব যানবাহন ব্যবহার করেন, যেমন মোটরসাইকেল, গাড়ি, অথবা যাদের বাস ট্রাকের বিজনেস আছে, আপনি বাস ট্রাক এগুলোর বিজনেস করেন প্রফেশনালি, ভাড়া রাস্তায় ওই লোকাল বাস হতে পারে, দূরপাল্লার বাস হতে পারে, যাদের বিজনেস আছে, ট্রাকের বিজনেস আছে, আমি দেখতে পাচ্ছি যে সেসব কন্যা রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ এই সময়ের মধ্যে যানবাহনের বিভিন্ন সমস্যা নিয়ে দুর্ভোগ পোহাতে হবে, কারণ এই সময় একের অধিক আপনাকে যানবাহনের যান্ত্রিক সমস্যার মধ্যে পড়তে হবে। এই যে শনি মঙ্গলের যে একটা দৃষ্টি বিনিময়, এটার জন্য কিন্তু এই যান্ত্রিক ত্রুটি তৈরি হবে। দেখবেন যে একটা চাকা বা গাড়ির চারটা চাকাই পাঞ্চার হয়ে গেল, আর বাস ট্রাকের চাকা তো প্রচুর দাম হয়, ইঞ্জিনে হঠাৎ আগুন ধরে যেতে পারে, ইঞ্জিন সিজ করতে পারে, অনেক কিছু অ্যাক্সিডেন্ট করতে পারে। এ ধরনের বিষয়গুলো কিন্তু যারা যানবাহন ব্যবহার করেন নিজস্ব, সেটা বিজনেস পারপাসে হোক বা ব্যক্তিগতভাবে আপনার গাড়ি আছে, অনেক আছে রেন্টে কার দিচ্ছেন, দেখবেন যে পরপর আপনার 4-5টা গাড়ি রেন্টে গাড়ি দিয়ে রাখছেন, পরপর 4-5টা গাড়ি অ্যাক্সিডেন্ট করে বসে আছে। কারণ ড্রাইভার গাড়ি ফালায় দিয়ে দেখবেন যে পালায় যাবে, আপনাকে ওই গাড়ি আনতে দেখা যাবে প্রচুর টাকা আপনার খরচ করতে হচ্ছে। এ ধরনের সমস্যা কিন্তু অনেকেরই, বিশেষ করে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি খারাপ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে এমনটি কিন্তু বেশি ঘটবে। যানবাহনের ক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আর এই ক্ষতি আপনাদের আর্থিকভাবে হবে। আপনার যে শারীরিকভাবে আপনি নিজে গাড়িতে থাকলে যদি অ্যাক্সিডেন্ট করে আপনি হয়তো সামান্য চোট আঘাত পাবেন, বাট আপনার যানবাহনটির কিন্তু অনেক বড় ক্ষতি হবে, যা আপনাকে অনেক টাকা খরচ করিয়ে দিবে। তবে যারা বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় করবেন, যারা বাড়ির বিষয়ে আছেন, যে বাড়ি তৈরি করবেন বা বাড়ি বিক্রি করে ফ্ল্যাট কিনবেন বা ফ্ল্যাট বিক্রি করে বাড়ি কিনবেন বা একটা জায়গায় জমি বিক্রি করে আরেকটা জায়গায় জমি কিনবেন, আমি দেখতে পাচ্ছি তাদের জন্য আগস্ট মাসটি শুভ বলে বিবেচিত হবে। পাশাপাশি আগস্ট মাসের প্রথম 15টি দিন বিদেশে যাওয়ার জন্য কন্যা রাশিদের ক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি বিদেশে যাওয়ার জন্য দীর্ঘদিন প্ল্যান করে থাকেন সময়টি ভালো। অন্যদিকে যারা জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখের মধ্যে প্রেম অথবা বিয়ের প্রস্তাব কাউকে দিবেন, তাদের বেশিরভাগ ক্ষেত্রে প্রস্তাবটি অপরপক্ষ গ্রহণ করবে। একেবারে 100% হয়তো রাজি না হলেও গ্রহণ করবে, এমন না যে ফিরিয়ে দিবে, না এখন বিয়ে করব না বা এখন আমার মেয়েকে বা আমার ছেলেকে বিয়ে দিব না, এরকম অনেকের মা বাবা বলে। আপনি প্রস্তাব দিলেন, আপনি মহিলা বা আপনি পুরুষ যাই হন না কেন, বিয়ের বিষয়ে আপনি অগ্রসর হচ্ছেন, তখন এখানে মানা করার বিষয়টি নেই। হয়তো বা বলবে যে ঠিক আছে আমরা আগামী মাসে বা আগামী মাসে এই ব্যাপার আমরা সমস্ত কিছু ফাইনাল করব। প্রস্তাবটি গ্রহণ হবে, প্রত্যাখ্যানের সম্ভাবনা অত্যন্ত কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া সূর্য এই সময় আপনাদের রাশি থেকে 11তম ঘরে থাকবে কর্কট রাশিতে। এই কর্কট রাশিতে সূর্য অবস্থান করার জন্য জুলাই মাসের 15 তারিখ থেকে আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি কন্যা রাশিদের বিভিন্ন ক্ষেত্রে সাকসেস লক্ষ্য করা যাবে। প্রথমে হয়তো অতটা সাকসেস পাবেন না জুলাই মাসের 28 তারিখ পর্যন্ত, কিন্তু এরপরে কিন্তু সাকসেস রেট বৃদ্ধি পাবে। তবে জুলাই থেকে আগস্ট মাসে এই সাকসেসের পরিমাণ বেশি থাকলেও শনির সপ্তম দৃষ্টির কারণে কিন্তু স্ট্রাগল করে সাকসেস পেতে হবে। অন্যদিকে যারা জুলাই মাসে ভ্রমণে বাধাগ্রস্ত হয়েছিলেন বা ভ্রমণে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েও যেতে পারেননি কোনো কারণে ঘটনাক্রমে, তারা আগস্ট মাসে সেই বাধা তাদের দূর হবে এবং ওই ভ্রমণটাই আপনারা আবার আগস্ট মাসে করতে পারবেন। এটা যদি আপনার অফিসের ভ্রমণ হয়ে থাকে বা ব্যক্তিগত ভ্রমণ হয়ে থাকে, হয়তো ছুটি দেয়নি আপনাকে অফিস থেকে, ভ্রমণটা ক্যান্সেল করতে হলো, সেটা কিন্তু আপনি আবার আগস্ট মাসে সেটাকে ফিল আপ করতে পারবেন, ভ্রমণে যেতে পারবেন এবং কেউ একজন বিশেষ ব্যক্তি আপনার সাথে থাকবে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি ভ্রমণ না হয়ে কর্ম বা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার মতো বিষয় ঘটবে। কোনো কাজে, আপনি ব্যক্তিগত কাজে হতে পারে বা আপনার অফিসিয়াল কাজে হতে পারে বা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার এটা একটা লক্ষণ দেখা যাচ্ছে। কর্ম নিয়েও অনেকে এই সময় বিদেশে যাবেন। মোটামুটি আগস্ট মাসের প্রথম 15টি দিন কন্যা রাশিদের জন্য শান্তিপূর্ণ এবং স্মুথ হবে। এবারে খুবই স্মুথলি সবকিছু দেখবেন যে এই আগস্ট মাসের, হ্যাঁ জুলাই মাসে হয়তো অতটা আপনারা স্মুথলি না পেলেও আগস্ট মাসে এই পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এছাড়া বিপরীত লিঙ্গের মানুষরা আগস্ট মাসে, অর্থাৎ কন্যা রাশি আপনি পুরুষ হলে আপনার বিপরীত লিঙ্গ মহিলা, বা আপনি মহিলা হলে আপনার বিপরীত লিঙ্গ পুরুষ, আমি দেখতে পাচ্ছি যে এই কন্যা রাশিদের প্রতি সে যেই রাশিরই হোক না কেন আপনার সে বিপরীত লিঙ্গের মানুষটি সে রোমান্টিক ইন্টারেস্ট প্রদর্শন করবে। এমন রোমান্টিক ইন্টারেস্ট এমন না যে খুব খারাপ ভাবে, খুব ভালোভাবে, হয়তো আপনাকে তার ভালো লাগছে, কিন্তু ভালো লাগছে বলেই যে একেবারে আপনার সাথে ডেটিং এ যাবে এমনটি না। আবার ডেটিং এর মতো যদি হয়ে থাকে সেক্ষেত্রে সে আপনাকে প্রস্তাব দিবে, কিন্তু আপনার প্রতি এই সময় অনেকেরই ভালো পজিটিভ রোমান্টিক ইন্টারেস্ট প্রদর্শনের একটা বিষয় ঘটবে। পাশাপাশি যারা বিশেষ কোনো যোগাযোগ আসার জন্য জুলাই মাস থেকে অপেক্ষা করেছিলেন তাদের কাছে আগস্টের প্রথম দিকে সেই যোগাযোগ আসবে। দীর্ঘদিন কোনো যোগাযোগ ভিসার জন্য হতে পারে বা আপনি কোথাও অ্যাপ্লাই করেছেন কর্মের জন্য, কোনো পারমিশন পাওয়ার জন্য, সেই যোগাযোগটা আসবে এবং পজিটিভ একটা আপনি যোগাযোগের মাধ্যমে খবর পাবেন, পজিটিভ হবে, ভালো একটা খবর পাবেন। এই যোগাযোগ কোনো ব্যক্তির থেকে আসতে পারে, কোনো বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এ সময় সেখান থেকে আপনাকে ইয়েস বলতে পারে। এটা কোনো সংগঠন হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, বিদেশের এমবাসি হতে পারে, ব্যবসায়িক বিষয় হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, প্রেম ভালোবাসার বিষয় হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আর যদি যোগাযোগ আসে বেশিরভাগ ক্ষেত্রেই তা পজিটিভ হবে। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যায় আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেখেন যে আপনাদের কোন গ্রহ নক্ষত্র বা কোন গ্রহটা কোন নক্ষত্রে আছে বা কিভাবে আছে, কোন গ্রহটা খারাপ অবস্থায় আছে, কোন কোন গ্রহ আপনার প্রতিকার করা প্রয়োজন তা জেনে নিয়ে আপনার যে রত্ন পাথর আছে কি পরিমাণ রত্ন পাথর ব্যবহার করবেন, কোন রুদ্রাক্ষটা ব্যবহার করলে আপনারা বেশি সুবিধা পাবেন। যেমন কোন রাশির জন্য নর্মালি 10 মুখী রুদ্রাক্ষ এবং কণ্টক শনি চলছে তাই 14 মুখী রুদ্রাক্ষ আপনারা ব্যবহার করতে পারেন, এতে কিন্তু আশা করি অনেক ভালো উপকার পাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।